অল্প বয়সে মেয়েরা কেন প্রেমে পড়ে? অল্প বয়সী মেয়েরা বর্তমানে যে শুধু পিতার বয়সী কিংবা তার চাইতেও বেশি বয়সের পুরুষদের প্রেমে পড়ে তা কিন্তু মোটেও নয়। অতীতেও ছিল, তবে অবশ্যই এতটা প্রকটভাবে দেখা যায়নি যা ইদানিং প্রেম করে বিয়ে করাটা তরুণীদের জন্য খুব সহজ একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে বিবাহিত পুরুষটিকে তরুণীরা এক প্রকার ছেলে বলে কৌশলে প্রেমের ফাঁদে ফেলে বিবাহ বিচ্ছেদ ঘটিয়ে নিজেকে তার স্ত্রী রূপে অধিষ্ঠিত করছে। কম বয়সী একটি মেয়ে প্রেমে হাবুডুবু খেলে বেশিরভাগ পুরুষের জন্যই নিজেকে নিয়ন্ত্রণ করা অসম্ভব একটি ব্যাপার। আবার অনেক পুরুষই সূক্ষ্ম কৌশল বাদ দিয়ে বেশ মোটা দাগে কম বয়সী মেয়েদের পটাবার চেষ্টা করে থাকেন। পুরুষের কারণটি পরিষ্কার, একটি তরুণী নারীকে সঙ্গী হিসাবে কামনা করেন তারা, কিন্তু একটি কম বয়সী মেয়ে কেন প্রেমে পড়ে বাবার বয়সী একজন পুরুষের সাথে, সেটাই এখন জানার বিষয়। আর্থিক নিরাপত্তা। একজন মধ্যবয়সী পুরুষ মানে অর্থনৈতিকভাবে তিনি যথেষ্ট স্থির ও জীবনে প্রতিষ্ঠিত। মেয়েরা সেই আর্থিক নিরাপত্তাটাই খোঁজে, বিনা পরিশ্রমে নিজের জন্য সুখ নিশ্চিত করতে চায়। লক্ষ্য করলে দেখা যাবে যে মেয়েরা শুধু সেই সব মধ্যবয়সী পুরুষদের প্রেমেই পড়ে যারা আর্থিকভাবে সুপ্রতিষ্ঠিত। যৌনতার আনন্দে অভিজ্ঞতায় অনেক মেয়ে মনে করে একজন মধ্যবয়সী পুরুষ মানে যৌনতা সম্পর্কে অনেক বেশি অভিজ্ঞ কম বয়সী একজন তরুণের তুলনায়। অনেকের আবার ভালোই লাগে মধ্যবয়সী পুরুষকে। তাছাড়া এ বয়সী পুরুষের অতি অবশ্যই একাধিক নারীর অভিজ্ঞতা হয়ে যায়, ফলে একজন কম বয়সী তরুণীকে ভালো বোঝে সে। সব মিলিয়ে তরুণীরা নিজের চাইতে অধিক বয়সের পুরুষকে সঙ্গী রূপে বেছে নেওয়ার ক্ষেত্রে যৌনতা বেশ একটা বড় ভূমিকা পালন করে। পরের সংসারের সুখের লোভ। পুরুষটি যদি নিজের স্ত্রী সংসারকে অনেক ভালোবেসে থাকেন ও তাদের নিয়ে অনেক সুখী হয়ে থাকেন, অনেক মেয়ে তাদের এই সুখ দেখে লোভে পড়ে যায়। বিশেষ করে পারিবারিক অশান্তি দেখে বেড়ে উঠেছে এমন মেয়েরা। তারা ভাবে পুরুষটি নিজের প্রথম স্ত্রীকে যেমন ভালোবাসছে বা যত্ন করছে, তাকেও তেমনটা করবে। সেই সুখের স্থানে নিজেকে বসাবার লোভে মেয়েরা প্রেমে পড়ে বাবার বয়সী একজন পুরুষের।
পরাশ্রয়ী তরুণী। অনেক মেয়েই আছে পরাশ্রয়ী উদ্ভিদের মতন, তারা নিজেরা কিছু করতে পারে না, প্রতিটি ব্যাপারে অন্য মানুষের সহযোগিতা চায়। তারা মনে করে যে একজন ম্যাচিওর পুরুষ তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারবে, তাই বেছে নেয় সঙ্গী হিসাবে অধিক বয়সী পুরুষকে। তরুণ প্রেমিক থেকে আঘাত পাওয়া। নিজের প্রথম প্রেমিক যদি আঘাত দিয়ে চলে যায়, তবে অনেক মেয়েই অধিক বয়সের পুরুষদের দিকে ঝোঁকে, কারণ তাদের মনে হয় তরুণ প্রেমিকেরা ভালোবাসায় অসৎ ও অস্থির, আর বয়স্ক পুরুষেরা স্থির ও নির্ভরযোগ্য। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, পরবর্তী ভিডিওটি দেখার জন্য প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক অ্যান্ড শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আমার চ্যানেলটি ভিজিট করতে চাইলে টাইপ করুন YouTube dot com slash information A I D. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Information AID র সঙ্গেই থাকুন। সকলকে ধন্যবাদ।